মিরপুরের হোম অফ ক্রিকেটে গেলে সাত সকালে মুশফিকুর রহিমের আগমন আর তার অনুশীলন করার চিত্রটা নিয়মিত। যখন তার ফরম্যাটের খেলা থাকে না, অন্যরা বিশ্রামে, তখনও মাঠে ঘাম ঝরান মুশি। তাই তো তিনি দেশের অন্যতম সেরা ব্যাটার। সাকিব আল হাসানের কথাই দেখুন, খারাপ ফর্মে থাকলে কি কঠোর পরিশ্রম করেন তিনি। প্রয়োজনে বিদেশ থেকে 2 দিনের জন্য দেশে এসে প্রিয় কোচের সঙ্গে ট্রেনিং করেছেন। ফ্র্যাঞ্চাইজি লিগে ব্যক্তিগত কোচ নিয়ে গিয়ে অনুশীলন করে খুঁজে পেয়েছেন ক্যারিয়ার সেরা ছন্দ। Practice makes a man perfect, এই কথাটি সাকিব মুশফিকরা বিশ্বাস করতেন, মানতেন। তবে এই প্রবাদকে থোড়াই কেয়ার করেন বাংলাদেশ দলের বর্তমান ক্রিকেটার আর কোচিং স্টাফরা। টানা হারছে দল, অথচ বিশ্রাম নিতে নিতেই টিম হোটেলে ক্লান্ত লিটন দাসের দল। শুধু তাই নয়, ব্যক্তি উদ্যোগে কিংবা ঐচ্ছিক সেশনেও কেউ আসেনি সাগরিকার স্টেডিয়ামে। হোটেলে বসে শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে সময় পার করেছে ফিল সিমন্সরা। অথচ 24 অক্টোবর চট্টগ্রামে আসার পর থেকেই প্রতিদিন অনুশীলন করে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। টানা 2 ম্যাচের জয়ের মাঝের দিনগুলোতেও ছিল ঐচ্ছিক সেশন, যেখানে ম্যাচ না খেলা ক্রিকেটারদের পাশাপাশি মূল একাদশের কিছু ক্রিকেটারও সামিল হয়েছিল। সিরিজ জয় নিশ্চিত হয়েছে ক্যারিবিয়ানদের, তাই তো দলটির শারীরিক ভাষাতেও এসেছে পরিবর্তন। ফুরফুরে মেজাজে থাকা স্যামির দল স্পিকারে গান বাজিয়ে সেরেছেন ট্রেনিং। গত বছর ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হবার বদলাটা এবার নিতে চায় অতিথিরা।
I don't think I was there, but I is definitely, if we get that chance to give them 3-0, I think we will definitely take it.
Hasinur Rahman, Jamuna sports, Chattogram.